নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো আমি সর্ষে পোস্ত কীভাবে করি দেখুন। তার জন্য আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল, মাছ ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দেবো। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, মাছ যাতে লেগে না যায় সেজন্য আমি একটু লবণ দিয়ে দিচ্ছি।
এই জানলাটা খোলো, জানলাটা খুলে দাও।
হাওয়াতে ই হচ্ছে,
কিচ্ছু হবে না, প্রথমে খোলো,
তাহলে গ্যাস এই
কিচ্ছু হবে না। এই পিপি কি বলছে?
কি?
এখানটা দেখো
ও
বন্ধুরা, এই মাছের ঝোলের জন্য আমার এখানে 1 চামচ সর্ষে, এক চামচ পোস্ত দিয়ে আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে বাটা আছে। এটাকে আমি গুলিয়ে একটা মশলা রেডি করে নিচ্ছি। একটু জল দিয়ে এটাকে গুলিয়ে নিচ্ছি।
ননটা মুছিয়ে দাও, ননটা মুছিয়ে দাও, ননটা মুছিয়ে দাও, ননটা মুছিয়ে দাও। আর ননটা,
বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার আমি তুলে নিচ্ছি।
আরে পিপি একটা নিচে পড়েছে এর মধ্যে।
বন্ধুরা, মাছ ভাজার তেলেই আমি কালো জিরে ফোড়ন দিলাম আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা,
যা দিয়ে দে, তাড়াতাড়ি যা।
আর দেবো এই মশলা রেডি করে রাখা মশলাটা। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। বন্ধুরা, একটু স্বাদের জন্য দিলাম অল্প একটু চিনি। এবার আমি এর ভিতরে দেখো মশলা থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি স্বাদ মতো অল্প পরিমাণ মতো জল দিয়ে দেবো।
একজনের কথা বলবে না আবার।
এবার ঝোলটা ফুটে উঠলে তবে আমি মাছ দেবো।
মেন কথা গ্রিলটা মুছবে, আর কিছু করতে হবে না।
বন্ধুরা দেখুন ঝোলটা ভালো মতো ফুটে গেছে। এবার আমি এর মধ্যে বাটা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা এর সাথে দিয়ে দেবো আমি একটা টমেটো লম্বা লম্বা করে কেটে রেখেছি, এগুলো দিয়ে দেবো। এগুলো এখন দিলে এগুলো হচ্ছে সব গলে যাবে, কিন্তু কাঁচা থাকবে না, গুটে যাবে না পুরো। বন্ধুরা দেখুন আমার মাছের ঝোলটা হয়ে গেছে, বাটা দিয়ে সর্ষে পোস্ত ঝালটা হয়ে গেছে। এবার আমি নামানোর আগে একটুখানি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো। বন্ধুরা এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি চলে যায়। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আমার পাশে থাকুন, এটাই শুধু একটু অনুরোধ করি। আর শুধু দেখবেন না, একটাবার লাইকও করবেন যদি পছন্দ হয়, আর যদি পছন্দ না হয় তাও লিখে পাঠাতে পারেন কমেন্টে যে এই রান্নাটা পছন্দ হয়নি। আর যদি অন্য কোনো ভিডিও দেখতে চান সেটাও লিখে পাঠাতে পারেন, যে আমি চেষ্টা করব সেই ভিডিওটা রান্নাটা শেয়ার করার আপনাদের কাছে। আর বন্ধুরা আমার এই চ্যানেলে খাবার দেখানো হয় না, আমি আমার হাজব্যান্ডকে কীভাবে খেতে দিই সেটা দেখানো হয় শোভন বণিক ফেসবুকে। আপনারা প্লিজ ওইখান থেকে একটু দেখে নেবেন শোভন বণিক ফেসবুকে আমি যেটা রান্না করলাম তার সাথে আর কী কী দিয়ে খেতে দিই সেখানে দেখানো হয়। আর আমি যেভাবে রান্না করলাম একবার বাটা মাছ এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, এইভাবেও বাটা মাছটাও ভালো লাগে। এবার আমি নামিয়ে নিচ্ছি। নমস্কার বন্ধুরা।